ওম মধুমাতারিতায়তি মধু সরন্তি সিন্ধব মধ্যেন সন্তসতি মধুনত্ত মুতশশ মধুমৎ পার্থিবং রজ মধু দৌরস্ত নঃ পিতা মধুমন্ন বনস্পতি মধুমাস্ত সূর্য মধ্যিক ভবন্তু নঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকে আলোচনা করব যে ব্রহ্ম কি আর ব্রহ্ম জ্ঞান কি এবং কি ব্রহ্মজ্ঞান কিভাবে লাভ করা যেতে পারে সে বিষয় নিয়ে। তো প্রথমে আসি ব্রহ্ম। ব্রহ্ম অর্থাৎ বিরাট যিনি, তিনি হচ্ছে ব্রহ্ম। আর সে সম্পর্কীয় মানে বিরাট সম্পর্কীয় বা বিরাট কে নিয়ে যে জ্ঞান সে হচ্ছে ব্রহ্মজ্ঞান। এই ব্রহ্মজ্ঞান কিভাবে লাভ করা যায়, ব্রহ্মজ্ঞানী কিভাবে হওয়া যায় সে বিষয় নিয়ে আলোচনা। বেদ, বেদের যে জ্ঞানকাণ্ড, উপনিষদ, উপনিষদে উপমা আছে। উপমা এরকম যে এক পণ্ডিত সে পাজা পাজা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করলো, কিন্তু ব্রহ্মজ্ঞানী সে হতে পারল না, কারণ বই পড়ে ব্রহ্মজ্ঞান অর্জন হয় না। তো অপরদিকে একজন রাখাল বালক সে মাঠে গরু চড়াতে নিয়ে গেছিল, আর সেখানে গরু চড়াতে চড়াতে সে মনের মধ্যে প্রশ্ন নিয়ে আসলো যে আমি কে আর আমার জীবনের উদ্দেশ্যই বা কি। এইরকম যখন সে গভীর চিন্তনের মধ্যে থাকলো, তো এই যে আমি কে, অর্থাৎ আমার জীবনের উদ্দেশ্যই বা কি, এই বিষয়টা গভীরভাবে যখন সে অনুভব করার চেষ্টা করলো, উপলব্ধ করার চেষ্টা করলো, তখনই কিন্তু সে বুঝতে পারলো, ব্রহ্মকে চিনিতে পারিল। আসলে ব্রহ্ম যদিও বিরাট, এই ব্রহ্মর অবস্থান কিন্তু আমাদের অনেকেরই জানা যে বিশ্বের বা সৃষ্টিকর্তার সৃষ্টির সকল হ্যাঁ সকল প্রাণীর এবং সকল সৃষ্টির রহস্যের ভিতরেই ব্রহ্মকে পাওয়া যেতে পারে। তো সেই ব্রহ্মকে বোঝার বা অনুভব করার মতো শক্তি অর্জন করতে হবে। প্রথমত এই বিষয়টাই অবগত করার যে ব্রহ্মকে চেনার মতো শক্তি আগে অর্জন করতে হবে। যদিও সেই ব্রহ্মর বিরাট, সেই বিরাট কিন্তু ক্ষুদ্রের মধ্যেই সীমাবদ্ধ। যেমন প্রতিটা প্রাণীর হৃদয়ে যে আত্মা আছে, প্রাণীদের শরীরে আত্মারূপী যে ব্রহ্ম আছে, সেই আত্মাকে, সেই ব্রহ্মকে আগে চিনিতে হবে। তৎসঙ্গে সকল হ্যাঁ সকল প্রাণীর হৃদয়েই আছে আত্মারূপে ব্রহ্ম, ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণীর মধ্যেই আছে ব্রহ্ম রূপে ঈশ্বরের অস্তিত্ব। এই যে ব্রহ্ম জ্ঞান লাভ করা কিন্তু সহজ কথা নয়, কারণ আমরা যখন হ্যাঁ বিভিন্ন কামনা বাসনায় মোহে আকৃষ্ট হয়ে পড়ি, তখন আমাদের এই যে ক্ষুদ্র প্রাণীর দিকেও আমাদের হ্যাঁ খেয়াল থাকে না, এবং কি অনায়াসে সেই প্রাণীগুলোকে আমরা মেরে ফেলি, হত্যা করে ফেলি। তাহলে এই ব্রহ্ম হত্যার মতো পাপ বা অপরাধ, হ্যাঁ কারণ এই ক্ষুদ্র প্রাণীর হ্যাঁ শরীরেও যে আত্মারূপী ব্রহ্ম অবস্থান করিতেছেন, সেই বিষয়টা আমাদের ভাবার আছে, কিন্তু আমরা সেটা অনুভব অনেক সময় করতেই পারি না। এত ব্যস্ত থাকি, কাজে রত থাকি, বৃত্তি প্রবৃত্তির ঝোঁকে ব্যস্ত, এই কারণেই সেটা আমাদের সম্ভব হয়ে ওঠে না। তো কাজেই আমাদের ব্রহ্মকে চেনার জন্য গভীর চেষ্টা চরিত্র অনুভব থাকার লাগবে, তাহলে ব্রহ্মকে আমরা চিনতে পারবো, জানিতে পারবো। আর সবচেয়ে বড় কথা যে আমরা আমাদের মানব জন্মের উদ্দেশ্য কি, আমার জীবনের লক্ষ্যটা কি, সেই বিষয়টা যদি একটু গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলেই কিন্তু ব্রহ্মকে আমরা চিনতে জানিতে পারিব। ইহাই আসল রহস্য। তো প্রতি প্রত্যেককে ব্রহ্মকে খোঁজার চেষ্টা করি, ব্রহ্মকে লাভ করার চেষ্টা করি, এটাই আমাদের জন্য মুখ্য উদ্দেশ্য হয়। এই প্রত্যাশায় সবাইকে আনন্দিত সম্ভাষণ।